বর্তমানে আমাদের কাছে কোন কোন মাইক্রোটিক অ্যাভেলেবেল রয়েছে, কমন একটি প্রশ্ন। আজকে 26 তারিখ ডিসেম্বর মাস। আমি যখন ভিডিও করছি তখন ঘড়িতে বাজে দুপুর 12টা 15 মিনিট। হয়তো আপলোড করতে করতে 1টা কিংবা 2টো বাজতে পারে। অর্থাৎ 26 তারিখ ডিসেম্বর মাস 2024 সাল আমাদের কাছে কোন কোন মাইক্রোটিক অ্যাভেলেবেল রয়েছে সেগুলো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমেই আমরা কোন কোন মডেল রয়েছে সেই মডেলের নামগুলো বলবো এবং এরপর কনফিগারেশন এবং একটি একটি করে পোর্ট চেক করে প্রতিটা মাইক্রোটিক আপনাদেরকে চালিয়ে দেখাবো, ভালো আছে কিনা, সচল আছে কিনা, পোর্টগুলো চেক করে দেখাবো এবং কনফিগারেশনটাও আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা যারা দূর থেকে পণ্য ক্রয় করতে চান তারা নিশ্চিন্তে দোকানে আসতে পারেন, এসে দেখে পণ্য ক্রয় করতে পারেন। কারণ নিজে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম পদ্ধতি। আর আপনাদের কোনো কথা থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফোনের মাধ্যমে 01940707070 এই নম্বরে হোয়াটসঅ্যাপও রয়েছে। তবে হোয়াটসঅ্যাপে আপনারা জাস্ট লিখে মেসেজ দিবেন অথবা মুখে বলে মেসেজ দিবেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না। সরাসরি কল করতে চাইলে মোবাইল নম্বরে কল করবেন, কারণ আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের কম্পিউটারের সাথে কানেক্ট করা থাকে। অনেক সময় আসলে ওখানে কথা বলা সম্ভব হয় না, হেডফোন থাকে না। তো যার কারণে বিনীত অনুরোধ আপনাদের কাছে, কেউ হোয়াটসঅ্যাপে কল দিবেন না, হোয়াটসঅ্যাপে লিখে মেসেজ দিবেন অথবা মুখে বলে মেসেজ দিবেন, অর্থাৎ টেক্সট অথবা ভয়েস মেসেজ দিবেন। এবং আমাদের কাছে কোন কোন মাইক্রোটিক থাকছে সেগুলো আমরা জানিয়ে দিব। এর আগে আরেকবার বলে দিচ্ছি, কল কিংবা হোয়াটসঅ্যাপ যেটাই করুন না কেন, সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার আশা করছি আপনাদের কাছ থেকে। কারণ আপনারা অনেকেই হয়তো রাত জেগে কাজ করেন, অনেকেই ফ্রিল্যান্সার, হয়তো সারা রাত জেগে আছেন, তাই বলে আমরা কিন্তু আসলে সারা রাত জেগে থাকি না। হয়তো কেউ ফজরের আজানের সময় কাজ করছেন, ওই সময় হয়তো আপনার প্রোডাক্ট কোনো একটা নষ্ট হয়ে গেছে, ওই সময় হয়তো আপনি ফোন করে বসেছেন যে ভাইয়া এইটা আছে এইটা আছে। এই জাতীয় বিষয়গুলো থেকে আশা করব বিরত থাকবেন। দোকানের যে সময় রয়েছে, অর্থাৎ সকাল 11টা থেকে রাত 8টা, এর মধ্যে আপনার যত ধরনের কোয়ারি আছে, যত ধরনের প্রশ্ন আছে, সব ধরনের প্রশ্ন করতে পারেন, দোকানে আসতে পারেন। আমরা দেখাবো মাইক্রোটিকের 750 R2, এই যে সাদা মাইক্রোটিক রয়েছে 750 R2, এই মডেলের মাইক্রোটিক দেখাবো। এরপরে দেখাবো 450G, এটি হচ্ছে মাইক্রোটিক রাউটার বোর্ড 450G। এরপরে অর্থাৎ মাঝখানে যে রাউটারটি থাকছে এটির মডেল হচ্ছে 850 GX2, এটি হচ্ছে 2 কোরের একটি মাইক্রোটিক। এবং সর্বশেষ যেটি থাকছে এটি হচ্ছে মাইক্রোটিক রাউটার বোর্ড 450 GX4, যেটি আপনাদের অনেক কাঙ্ক্ষিত। এটি আমি ভিডিও করছি 26 তারিখ এই GX4 available রয়েছে। হয়তো আপনি এর পরদিন 27 তারিখ কিংবা 28 তারিখ অথবা এক সপ্তাহ পরে আমাদের কাছে নক করলে এই GX4 এই রাউটারটা নাও থাকতে পারে। আশা করব এই বিষয়টুকু আপনারা বুঝতে পারেন কিংবা বুঝে নেবেন। আজকে 26 December 2024 সাল। চলুন আমরা এক এক করে সব মাইক্রোটিকগুলো দেখাবো। এর আগে বলে নিই, আমাদের কাছে CCR রয়েছে, মাইক্রোটিক CCR, এর মডেল হচ্ছে 101612G, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, প্রতিটা পোর্ট ভালো আছে। আমরা এখন এক এক করে প্রতিটা মাইক্রোটিক রাউটারের পোর্ট চেক করব, কনফিগারেশন দেখাবো এবং ভিডিওর শেষে আমাদের দোকানে কিভাবে আসবেন সেটি আমরা বলে দিব। সঙ্গেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অগ্রিম ধন্যবাদ দিয়ে নিচ্ছি। এখন আমরা কনফিগারেশনগুলো চেক করে দেখাচ্ছি। মাইক্রোটিক রাউটার বোর্ড 750R2 ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই মাইক্রোটিকটি সচরাচর বেশি ব্যবহার হয় হটস্পট জোন করার জন্য। অনেকেই এই কাজের জন্য, হটস্পট জোন করার জন্য এই মাইক্রোটিক ব্যবহার করে থাকেন। আপনারা এই মাইক্রোটিকটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে বেশ কিছু সংখ্যক পিস রয়েছে। জাস্ট আমি একটির কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি। যারা এই কাজের জন্য নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01940707070 এই নম্বরে। জাস্ট একটি ব্লু কেবল দিয়ে, এই শর্ট কেবল দিয়ে কম্পিউটারের সাথে কানেক্ট করেছি এবং কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। আমি এই উইনবক্সে গেলাম, কানেক্ট করলাম, সিস্টেমে গেলাম, এই যে রিসোর্সে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এর কনফিগারেশনটি আমি দেখিয়ে দিচ্ছি। কনফিগারেশন দেখতে পাচ্ছেন, এই যে কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি। শুধু তাই না, এখন ইন্টারফেসটাও দেখিয়ে দিচ্ছি। এই যে ইন্টারফেসটাও দেখতে পাচ্ছেন, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমি পোর্টগুলো কানেক্ট করে দেখাচ্ছি, একটি একটি করে প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টটা কানেক্ট করেছি, এখানে লাইট জ্বলছে, এই যে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে। দ্বিতীয় পোর্টটা কানেক্ট করছি, উইনবক্সে গেলাম, ম্যাক অ্যাড্রেসে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, এই যে দ্বিতীয় পোর্টটা ভালো আছে, সচল আছে। এবার তৃতীয় পোর্টটা কানেক্ট করছি আমরা, এই যে তৃতীয় পোর্টটাও লাইট জ্বলছে, লাইন পেয়েছে। একটি একটি করে পোর্ট দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন তৃতীয় পোর্টটাও ভালো আছে, সচল আছে। এবার আমরা চতুর্থ পোর্টটা কানেক্ট করব। দেখতে পাচ্ছেন চতুর্থ পোর্টও ভালো আছে, লাইট জ্বলছে। চতুর্থ পোর্টটা কানেক্ট করছি, উইনবক্সের মাধ্যমে পেয়ে গেছে। এবং সর্বশেষ পোর্ট পঞ্চম পোর্টটা আমরা কানেক্ট করছি এবং দেখতে পাচ্ছেন এই যে এখানে লাইট জ্বলছে পঞ্চম পোর্টে। এবং আমরা মাইক্রোটিকটা কানেক্ট করার চেষ্টা করছি।
দেখতে পাচ্ছেন মাইক্রোটিক কানেক্ট করেছি এবং এখানে ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি, আরও একবার ইন্টারফেস দেখিয়ে দিচ্ছি এবং সিস্টেমে গিয়ে রিসোর্সে গেলাম, আপনারা দেখতে পাচ্ছেন এর কনফিগারেশনটা। এটি হচ্ছে মাইক্রোটিক 750R2। এটি আমরা খুলে সামনে রাখছি। মাইক্রোটিক 750R2 এই মডেলের মাইক্রোটিকটা দেখছেন। আজকে যখন ভিডিও করছি তখন 26 তারিখ ডিসেম্বর মাস 2024 সাল। এটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখন আমরা দেখাবো, এটি হচ্ছে মাইক্রোটিকের 450G, 450G এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। MikroTik router board 450G metal body দেখতে পাচ্ছেন। এটি আপনারা চাইলে সেই একই কাজে অর্থাৎ হটস্পট জোনের জন্য ব্যবহার করতে পারেন, অথবা ছোটোখাটো অফিসে কিংবা প্রথমে যারা ব্যবহার করছেন শেখার জন্য কিংবা হাতে খড়ি হচ্ছে যাদের অল্প কিছু ইউজার রয়েছে, তারা এই মাইক্রোটিকটা দিয়ে কাজ করতে পারেন। এই মাইক্রোটিকটা আপনারা ল্যাপটপ ভিউয়ে পেয়ে যাবেন। মডেল হচ্ছে মাইক্রোটিক রাউটার বোর্ড 450G। আসলে 450G শোনার পরপরই অনেকেই প্রশ্ন করেন GX4 নেই, উত্তর হচ্ছে আছে। ভিডিওর শেষের অংশে GX4 থাকবে। আমাদের কাছে এই যে GX4 available রয়েছে, আপনারা দেখতে পাবেন। ধৈর্য ধরুন এবং ভিডিও দেখতে থাকুন, GX4 দেখানো হবে একটু পরে ইনশাল্লাহ। জাস্ট এই যে ম্যাক কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন। আমরা কনফিগারেশনটা দেখিয়ে দিব। সিস্টেমে গেলাম, সিস্টেমে গিয়ে এই যে রিসোর্সে ক্লিক করলাম, আপনারা কনফিগারেশনটা দেখতে পাচ্ছেন। এবং আমি ইন্টারফেসটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ইন্টারফেসের মাধ্যমে প্রতিটা পোর্ট দেখানো হচ্ছে, ভালো আছে কিনা, সচল আছে কিনা। এখন আমি একটু পোর্টগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, এই যে লাইট জ্বলছে। আমি পোর্টগুলো চেক করে দেখানোর চেষ্টা করছি। বা তৃতীয় পোর্ট, 3 নম্বর পোর্টটা দেখাবো। একটি একটি করে প্রতিটা পোর্ট দেখানোর চেষ্টা করছি। সচল আছে, ভালো আছে, নিজেরা এসে চালিয়ে দেখে চেক করে তারপর ক্রয় করতে পারবেন। আমরা এখন মাইক্রোটিক 450G এই মডেলটা চেক করছি। মাইক্রোটিক রাউটার বোর্ড 450G দেখতে পাচ্ছেন, সবগুলো পোর্ট ভালো আছে, সচল আছে। এখন আমরা সর্বশেষ যে পোর্ট রয়েছে 5 নম্বর পোর্টটি আমরা চেক করছি। 5 নম্বর পোর্টটি আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন ভালো আছে, সচল আছে। আমরা সিস্টেমে গেলাম, রিসোর্সে গেলাম, আরও একবার কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি আরও একবার এবং ইন্টারফেসটাও দেখিয়ে দিচ্ছি আরও একবার। এই হচ্ছে ইন্টারফেস এবং এই হচ্ছে কনফিগারেশন। এবং যে মাইক্রোটিকটা দেখলেন এর মডেল হচ্ছে মাইক্রোটিক রাউটার বোর্ড 450G, 450G। আমাদের কাছে এই একই চেহারার তিনটা রাউটার আছে। একটা হচ্ছে 450G যেটি আপনাদেরকে দেখালাম। এখন দেখাবো 850 GX2। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এটির মডেল হচ্ছে 850 GX2। আপনারা দেখতে পাচ্ছেন 850 GX2, মানে এখানে দুই কোর রয়েছে, দুই কোরের একটি মাইক্রোটিক 850 GX2। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। পাওয়ার দিলাম। 850 GX2। যাদের 450G-তে হচ্ছে না, 450-তে কোর কাউন্ট হচ্ছে 1, আরেকটু বেশি ইউজার কিংবা আরেকটু বেশি দরকার, তারা হচ্ছে 850 GX2, যেটি দুই কোরের, সেটি নিতে পারেন, এটি নিতে পারেন। আমি জাস্ট একটি একটি করে পোর্ট চেক করে দেখাবো, এই কারণে প্রথমে একটি পোর্ট কানেক্ট করলাম এবং উইন বক্সের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কানেক্ট করছি আমরা। আপনারা ভিডিওতে দেখছেন মাইক্রোটিক রাউটার বোর্ড 850 GX2, এটি হচ্ছে 850 GX2, যেটি কিনা দুই কোরের। আমি এই যে কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি, সিস্টেমে যাচ্ছি এবং রিসোর্সে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে পুরো কনফিগারেশনটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে কোর কাউন্ট 2, অর্থাৎ দুই কোরের একটি মাইক্রোটিক। ইন্টারফেসও দেখতে পাচ্ছেন, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমি যদি একটু এক এক করে দ্রুততার সাথে দেখিয়ে দেই, এই যে দেখেন এখানেও লাইন পেয়ে গিয়েছে, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আপনারা দেখছেন মাইক্রোটিকের 850 GX2, যেটি কিনা দুই কোরের 850 GX2, সবগুলো পোর্ট ভালো আছে, সচল আছে, দেখতে পাচ্ছেন। দ্বিতীয় পোর্ট চেক করলাম। এখন আমরা তৃতীয় পোর্ট, 3 নম্বর পোর্টটা চেক করছি। প্রয়োজন হলে নিজেরা এসে চালিয়ে দেখে ক্রয় করতে পারেন। বুধবার ছাড়া অন্য সকল দিন আমরা আছি আপনাদের জন্য, সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। এখন চতুর্থ পোর্টটা আমরা কানেক্ট করছি, অর্থাৎ 4 নম্বর পোর্ট কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন ভিডিওতে আমরা এখন চতুর্থ পোর্ট কানেক্ট করছি। চতুর্থ পোর্টটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন সর্বশেষ 5 নম্বর পোর্টটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, যেটি আপনারা দেখছেন মাইক্রোটিকের 850 GX2। এটি হচ্ছে দুই কোরের, আবারও বলছি মাইক্রোটিক GX2, এটি দুই কোরের একটি মাইক্রোটিক। দুই কোর বলতে কোর কাউন্ট হচ্ছে 2 এবং বাকি কনফিগারেশন আরও একবার দেখিয়ে দিচ্ছি। এটি কিন্তু দেখতে সেম মাইক্রোটিক 450G সেটির মতো। এই যে আমি দুটো মাইক্রোটিকই একসাথে একটু দেখাচ্ছি। এটি হচ্ছে মাইক্রোটিক 450G আর এটি হচ্ছে 850 GX2। এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে এটার কোর কাউন্ট হচ্ছে 1 এবং এটার কোর কাউন্ট হচ্ছে 2।
মাইক্রোটিক 450G check করে রাখা হয়েছে, মাইক্রোটিক 850 GX2 check করে দেখানো হয়েছে। এখন আমরা দেখাচ্ছি আপনাদের মাইক্রোটিকের সেই কাঙ্ক্ষিত রাউটার বোর্ডটি, যার মডেল হচ্ছে 450 GX4। Full fresh কন্ডিশনে রয়েছে এই GX4 রাউটারটি, দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটি হচ্ছে 4 কোরের একটি মাইক্রোটিক রাউটার, 450 GX4, 4 core. হয়তো এটি দেখেই আপনারা ফোন দেওয়া শুরু করেছেন। আজকে যখন এই ভিডিওটি করছি তখন 26 তারিখ ডিসেম্বর মাস 2024 সাল, ঘড়িতে বাজে 12:30টার কাছাকাছি। হয়তো ভিডিওটি আপলোড হবে 1টা থেকে 2টার মধ্যে ইনশাল্লাহ। তো এটি যদি আপনারা 2 দিন পরে 5 দিন পরে নক করেন তখন হয়তো এই প্রোডাক্টটি নাও থাকতে পারে আমাদের কাছে, এটাই স্বাভাবিক। তবে আমরা চাই আপনারা দোকানে এসে দেখে চালিয়ে নিশ্চিত হয়ে তারপর পণ্য ক্রয় করুন। আমি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন মাইক্রোটিকটি রেডি হচ্ছে। এটি হচ্ছে মাইক্রোটিকের রাউটার বোর্ড 450 GX4। আমি কয়েকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন মডেল দেখা যাচ্ছে 450 GX4, ভার্সনও দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ভার্সন, এই হচ্ছে মাইক্রোটিকের 450 GX4। আমি জাস্ট কানেক্ট করছি এবং এটার মধ্যে প্রবেশ করছি। প্রবেশ করে প্রথমে ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে, দেখতে পাচ্ছেন। ইন্টারফেসটাও দেখিয়ে দিচ্ছি। শুধু এই যে এই মাইক্রোটিক 450 GX4। শুধু তাই না, আমি কনফিগারেশনে গিয়ে রিসোর্সে গেলাম, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত 4 কোরের মাইক্রোটিকটি 450 GX4 দেখতে পাচ্ছেন। এবং মাইক্রোটিকটা ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নাই। এখন আমি দ্বিতীয় পোর্টে কানেক্ট করলাম, প্রতিটা পোর্ট ভালো আছে, দেখতে পাচ্ছেন এখানে কানেকশন পেয়েছে। উইনবক্সের মাধ্যমে দ্বিতীয় পোর্টে কানেক্ট করে দেখতে পাচ্ছেন সচল আছে, ভালো আছে। এখন আমরা তৃতীয় পোর্টটা কানেক্ট করছি মাইক্রোটিকের 450 GX4, এটার তৃতীয় পোর্টটা কানেক্ট করছি। উইনবক্সে গেলাম, ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন। চতুর্থ পোর্টটা আমরা কানেক্ট করছি, 4 নম্বর পোর্ট কানেক্ট করছি। এটি হচ্ছে মাইক্রোটিক রাউটার বোর্ড 450 GX4, আপনারা দেখতে পাচ্ছেন। এবং পঞ্চম এবং সর্বশেষ পোর্ট কানেক্ট করে দেখছি 450 GX4 এই মাইক্রোটিকটি।
দেখতে পাচ্ছেন, আমি আরও একবার কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি। সিস্টেমে গিয়ে রিসোর্সে যাব, এখানে আপনারা কনফিগারেশন দেখতে পাচ্ছেন। শুধু তাই না, ইন্টারফেসে গেলাম, ইন্টারফেসেও আপনারা দেখতে পাচ্ছেন পোর্টগুলো ভালো আছে, সচল আছে। এই MikroTik router board 450 GX4 laptop ভিউয়ে available রয়েছে। আজকে 26 তারিখ ডিসেম্বর মাস 2024 সাল। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আর দোকানের কিভাবে আসবেন, দোকানের ভিডিও ভিডিওর শেষ প্রান্তে দেওয়া আছে, দেখে নেওয়ার অনুরোধ রইল। সময় পেলে অবশ্যই দোকানে আসবেন, সঙ্গে থাকুন। এখন আমরা দেখাবো CCR 1016 এই মডেলের মাইক্রোটিকটির কন্ডিশন কি রয়েছে, কেমন অবস্থায় আছে, সম্পূর্ণ বিস্তারিত। দেখতে পাচ্ছেন CCR 1016 কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর এই হচ্ছে মডেল। মডেল নম্বর নিয়ে স্ক্রিনশট দিয়ে অভিজ্ঞ যারা রয়েছে, আপনার প্রতিবেশী যারা রয়েছে, ইঞ্জিনিয়ার যারা রয়েছে, এদের কাছে পরামর্শ করে জেনে নিতে পারেন। চালিয়ে দেখার জন্য দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি এখন পোর্টগুলো চেক করে কনফিগারেশনটা আরও একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। CCR cloud core 1016 12G, এটিতে পাওয়ার অন করলাম, দেখতে পাচ্ছেন পাওয়ার অন হয়েছে, জাস্ট অন করলাম। এখন আমরা একটি একটি করে পোর্ট চেক করে দেখব। এই মাইক্রোটিকটা রেডি হলেই আমরা একটি একটি করে পোর্ট চেক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মডেলের অসংখ্য পিস রয়েছে আমাদের কাছে। হাতে সময় সুযোগ পেলে দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। দোকানে এসে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারেন। প্রয়োজনে আপনারা মাদারবোর্ড চেক করেও নিতে পারবেন। দোকানে আসার আমন্ত্রণ ও অনুরোধ রইল। বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন এবং পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক, অর্থাৎ কোনো পাসওয়ার্ড থাকে না। সব মাইক্রোটিকগুলোতেই বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন এবং পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। এটি আমরা এখন দেখানোর চেষ্টা করছি। এই যে শর্ট কেবলের মাধ্যমে আমরা একটি একটি করে পোর্ট কানেক্ট করব এবং দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, জাস্ট একটি করে পোর্ট কানেক্ট করলাম এবং এখানে ম্যাক অ্যাড্রেসটা পেয়ে গিয়েছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, মডেল এবং ভার্সনটা এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে মডেল, কোন মডেলের মাইক্রোটিক, এবং এই হচ্ছে ভার্সন, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ক্লাউড কোর 1016, এটি Laptop View অ্যাভেলেবেল রয়েছে। আমি জাস্ট কানেক্ট করছি, আপনারা কনফিগারেশনটা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে কোর কাউন্ট 16 কোরের একটি মাইক্রোটিক, দেখতে পাচ্ছেন 16 কোরের মাইক্রোটিক এবং এখানে বাদবাকি ডিটেলস কনফিগারেশন রয়েছে এবং ইন্টারফেসও রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পোর্ট রয়েছে 12টি, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে।
এই মাইক্রোটিকটি Laptop View অ্যাভেলেবেল রয়েছে, 1016 হচ্ছে এর মডেল, দেখতে পাচ্ছেন। আমরা দ্বিতীয় পোর্টটি কানেক্ট করছি, দ্বিতীয় পোর্টটি কানেক্ট করছি, দ্বিতীয় পোর্টটি কানেক্ট করে যে পেয়ে গেল। প্রতিটা পোর্ট ভালো আছে, তারপরেও যারা দূর থেকে দেখছেন ভালো আছে কিনা বোঝার সুবিধার্থে আমরা ভিডিও করে দেই। আমরা প্রতিটা ভিডিওতেই বলে থাকি যে কুরিয়ারকে আমরা নিরুৎসাহিত করছি, যাতে করে আপনারা নিজেরা দোকানে এসে পণ্য ক্রয় করেন, কারণ দোকানে এসে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। দোকানে আসবেন, দেখবেন, চালাবেন, পছন্দ হলে ক্রয় করবেন, আর পছন্দ না হলে চলে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা পোর্ট চালিয়ে চেক করে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে 16 কোরের একটি মাইক্রোটিক, আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটা পোর্ট চেক করছি, 6 নম্বর পোর্ট আমরা চেক করছি, ক্লিক করলাম, এই যে কানেক্ট হয়ে যাচ্ছে। আমরা প্রতিটা পোর্ট চেক করছি, ক্লিক, একটু কাটতে দিও, কানেক্ট। দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি। এটি হচ্ছে 6 নম্বর পোর্ট চেক করলাম। এখন আমরা 7 নম্বর পোর্টটা চেক করছি, 7 নম্বর পোর্ট চেক করছি। 7 নম্বর পোর্টটা ভালো আছে, 7 নম্বর পোর্ট ভালো আছে, সচল আছে। এবার 8 নম্বর পোর্ট চেক করলাম। এবার এই যে 8 নম্বর পোর্টটা চেক করছি, দেখতে পাচ্ছেন প্রতিটাই চেক করে দেখাচ্ছি। এবার 9 নম্বর পোর্টটা চেক করছি। জাস্ট কম্পিউটারে এখানে বাটনে প্রেস পড়ছে, এই কারণে একটু হাত দিয়ে উঁচু করে নিয়েছি। এবার 10 নম্বর পোর্টটা চেক করছি, আপনারা দেখতে পাচ্ছেন 10 নম্বর পোর্টটা চেক করছি। 11 নম্বর পোর্ট চেক করছি, 11 নম্বর পোর্টটা আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন। এখন সর্বশেষ পোর্ট 12 নম্বর পোর্টটি আমরা চেক করছি, 12 নম্বর পোর্টটি আমরা চেক করে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এবং এই MikroTik router board CCR cloud core router যে ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, 1016 12G, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করতে পারেন। দোকানে আসার আমন্ত্রণ এবং অনুরোধ রইল। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে। আর আমি যখন এই ভিডিওটা করছি তখন ঘড়িতে বাজে 12:30টার কাছাকাছি বা একটু বেশি কম হতে পারে। 26 তারিখ 2024 সাল ডিসেম্বর মাস, অর্থাৎ 26 December 2024 সালের দুপুর 12:30টার দিকে ভিডিওটা করা হচ্ছে। এই প্রোডাক্টগুলো পরবর্তীতে থাকবে কিনা ঠিক বলতে পারছি না, কাস্টমার নিয়ে গেলে নাও থাকতে পারে। যতক্ষণ পর্যন্ত বিক্রি না হবে ততক্ষণ পর্যন্ত থাকবে। তবে এই মডেলের অসংখ্য পিস আমাদের কাছে রয়েছে। আশা করব দোকানে এসে দেখে পণ্য ক্রয় করবেন। দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সবথেকে উত্তম। দোকানে আসার আমন্ত্রণ এবং অনুরোধ রইল। এবং ভিডিওতে দেখানো হচ্ছে কিভাবে আমাদের দোকানে আসবেন, সঙ্গেই থাকুন। Welcome, welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর 63। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা 4 নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের 4-এ প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা। আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। 2016 সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই ফোন নাম্বার 01940707070। ধন্যবাদ।